বন্ধুরা, বৃষ্টির কি দাপট! এই বৃষ্টির কারণে একেবারে বাজারটা একেবারে লোক শূন্য হয়ে গেল। দেখতে পাচ্ছ এদিকে মাইক্রোগুলো দাঁড়ায় আছে, এই যে কাঠ, রাস্তাঘাটে লোকজন তেমন একটা নাই, একদম বন্ধ হয়ে আছে সবকিছু। একেবারে শিয়াল ভেজা ভিজে গেল সব, বুঝতে পারছো? সবাই ভিজে ভিজে যার যার কাজে ব্যস্ত, দোকানপাট বন্ধ, কি আর করার, সকল কিছুই বন্ধ থাকে। তার মাঝে এখানে দেখছি একটা নো ছেলেটি গেম খেলছে, একটা দোকান খোলা আছে, চারিদিক।
ভিডিও করে বেড়াচ্ছ।
হ্যাঁ, সব তো বন্ধ। কি খাচ্ছ তুমি বাবু? একা একা বাজারের মধ্যে? ও গেম। যাক, এ দোকান বন্ধ কেন? দোকান বন্ধ হয়ে তুমি গেম খেলছো? হ্যাঁ,
দোকানটা আমার অন্য মানুষের দোকান।
ও বাজারে তো লোকজনই নাই। হ্যাঁ, বাজারঘাট একেবারে বন্ধ হয়ে আসছে। এর মাঝে।